আরে শত সাধনা বলে আসিয়া এই মানব কুলে, 16 আনা দিবি বলে কেন দিলি না?
বারোটা।
কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? আরে যার লাগিয়া এসেছি তারে কি মন দেখেছি, চোখ দুটি খেয়েছি চোখে দেখি না। এ তো সহজ প্রেমে সাধনে পাঠাই তোরে এ ভুবনে, সহজ প্রেম সাধনে পাঠাই তোরে এ ভুবনে। কামরিনে কেন রে মন হইলি রে দেনা, তুই কামরিনে কেন রে মন হইলি রে দেনা? কেন রে মন সাধু সঙ্গ নিলে না? কেন রে মন সাধু সঙ্গ নিলি না? আরে শত সাধনা বলে আসিয়া এই মানব কুলে, 16 আনা দিবি বলে কেন দিলি না?
বারোটা।
কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? আরে যার লাগিয়া এসেছি তারে কি মন দেখেছি, চোখ দুটি খেয়েছি চোখে দেখি না। এ তো সহজ প্রেমে সাধনে পাঠাই তোরে এ ভুবনে, সহজ প্রেম সাধনে পাঠাই তোরে এ ভুবনে। কামরিনে কেন রে মন হইলি রে দেনা, তুই কামরিনে কেন রে মন হইলি রে দেনা? কেন রে মন সাধু সঙ্গ নিলে না? কেন রে মন সাধু সঙ্গ নিলি না?